কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম শ্যামলী চায় প্রিয়া প্রতিম এক হোক। বিয়ের দিন উপস্থিত, প্রিয়াকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এসেছিল প্রতিম ওর ঘরে, শুভেচ্ছা জানিয়েছে যেন ওরা সুখী হয়, কিন্তু দুজনেরই মন খারাপ। শ্যামলী অনিকেত ডাকতে এসেছিল দুজনকে। বিয়ে শুরু হয়ে গেছে, শ্যাম অপেক্ষা করছে। দুজনের ঘরেই দুটো চিঠি রাখা ছিল। প্রিয়া বিয়েটা করতে চায় না, ওদিকে প্রতিমও নিজের জীবনটা শেষ করে দিতে চায়, এইভাবে বেঁচে থাকতে পারবে না। কোথায় গেল ওরা? দুজনেই ছাতে উঠে গেছে, সেখান থেকে ঝাঁপ মারার চেষ্টা করছিল। একে অপরকে দেখতে পেয়ে দোষারোপ করছে, কেন ওরা এরম করছে। অনিকেত শ্যামলী পৌঁছে গেছিলো ছাতে, ওদেরকে বাঁচিয়েছে। তারপর বলল, তোরা এরকম করছিস কেন? শ্যামলী চিৎকার করে জানতে চেয়েছিল কি এমন ঘটলো বলো তোমরা। তখন একে অপরকে বলেছে, আমি প্রিয়াকে ছেড়ে বাঁচতে পারবো না, তাই আমি আত্মহত্যা করতে যাচ্ছিলাম। আর ওদিকে প্রিয়া বলল, আমি প্রতিমকে ছেড়ে বাঁচবো না। শ্যাম অপেক্ষা করছিল নিচে, সেখানে গেছে প্রিয়াকে নিয়ে বিয়েতে বসতে গেছে, কিন্তু প্রিয়া ওর কাছে ক্ষমা চেয়ে নিয়েছে, ও প্রতিমকে ভালোবাসে, বিয়ে করতে পারবে না। এদিকে উপাসনা আরেকটা প্ল্যান করেছে শ্যামলীকে মারার, সুযোগ বুঝলেই অ্যাপ্লাই করবে। দেখতে থাকবো কী হয়।